ফেস ভ্যালুতে এখন পার্থ বালু, অনুব্রত শাহজাহানদের ছবি দেখা যায়। মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের। রবিবাসরীয় সকালে খড়দার নতুন বাজার সংলগ্ন এলাকায় চা চক্রের আসরে জনসংযোগ সারলেন দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। মুখ্যমন্ত্রীর ফেস ভ্যালু নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শীলভদ্র দত্তের কটাক্ষ, একটা সময় মুখ্যমন্ত্রীর ফেস ভ্যালু ছিল, এখন মুখ্যমন্ত্রীর ফেস ভ্যালুতে চাকরি চুরি, রেশন চুরির ছবি দেখা যায়। ওনার ফেস ভ্যালুতে পার্থ চ্যাটার্জি, বালু, অনুব্রত, শেখ শাহজাহানদের ছবি দেখা যায়। তাই এখন ওনার ফেস ভ্যালু বলে কিছুই নেই।
গুলোকে ছোট করা হচ্ছে।
ভ্যালু আছে কি? তাহলে তো কমারই আছে। একটা সময় ছিল, মানুষ উজাড় করে ভোট দিয়েছিলেন। এখন ওনার ফেস ভ্যালু আছে কি? ওনার ফেস মানে তো সন্দেশখালীর সেই ধর্ষিতা মায়ের ছবি দেখা যায়, ওনার ফেসে তো চাকরি চোরেদের ছবি দেখা যায়, ওনার ফেসে তো মানে রেশন চোরেদের ছবি দেখা যায়। ওনার ফেস তো ওনার ফেস নেই। ওনার ফেসে বালু, ওনার ফেসে পার্থ চট্টোপাধ্যায়, ওনার ফেসে অনুব্রত, ওনার ফেসে শাহজাহানের ছবি দেখা যায়। সুতরাং সে ফেসের ভ্যালু থাকবে কি করে?
আপনার সঙ্গে মূলত লড়াই কার, সুজন চক্রবর্তী না সৌগত রায়?
আমি কারোকেই মনে করছি না। আমি নরেন্দ্র মোদীর সৈনিক। নরেন্দ্র মোদীকে মানুষ ভোট দেবেন, কারণ উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী একটা পথ, একটাই।
প্রসঙ্গত, দমদম লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী সৌগত রায়ের সমর্থনে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পাঁচটি সভা করে ফেলেছেন। তা নিয়ে শীলভদ্র দত্তের প্রতিক্রিয়া, উনি সাতটা কেন চোদ্দটা সভা করুন, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, তাই একটা লোকসভায় উনি এতগুলো সভা করছেন। তার কটাক্ষ, মুখ্যমন্ত্রী যত আসবেন ততই ওনার ভোট কমবে।
দুটো নয়, দুটো নয়, দুটো নয়, ভুল করছেন আপনার।
হ্যাঁ, দুটো নয়।
পাঁচটা করে ফেলেছেন, আরো একটা করবেন।
কি কেমন দেখলেন সভাগুলো?
আমার তো ভালো লেগেছে যে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। একটা লোকসভা কেন্দ্রে ছটা সভা করছেন, মানে সাতটা বিধানসভায়। আমি ওনাকে অনুরোধ করবো যে বিধানসভাটা বাকি আছে ওটাতেও যেন একটা করে দেন। কারণ কেন বাদ যাবে? সে বিধানসভার লোকেরা কি অন্যায় করেছে? কেন কামারহাটি আর পানিহাটিকে মিলে একটা হবে? পানিহাটির জন্য আলাদা হওয়া উচিত।
কেন বাড়তি গুরুত্ব দিচ্ছে কেন এই জায়গাটা?
হারবেন বলে। এবং আমি বেশি করে চাই মুখ্যমন্ত্রী সাতটা কেন চোদ্দটা করুন, উনি যতবার আসবেন ততবার ভোট কমবে।
বিজেপি প্রার্থীর দাবি, বাংলার মানুষ ভিক্ষের ওপর ভিত্তি করে চলে না, বাংলার মানুষের মেরুদণ্ড সোজা আছে। তাই সন্দেশখালীর মায়েদের তাড়া খেয়ে শেখ শাহজাহানের মতো গুন্ডাকে পালাতে হয়েছিল।
বাংলার মানুষ ভিক্ষে নিয়ে থাকে না, নেয় টাকা, সরকারি টাকা নেয়, ঠিক আছে। বাংলার মানুষ ভিক্ষের ওপর ভিত্তি করে চলে না। বাংলার মানুষের মেরুদণ্ডটা সোজা আছে। তাই সন্দেশখালীর মায়েদের তারায় শাহজাহানের মতন গুন্ডাকেও ল্যাজ গুটিয়ে পালাতে হয়েছে।
তার আরও দাবি, দমদম কেন্দ্রে বিজেপি জিতবে, কারণ বাংলার মানুষ নরেন্দ্র মোদীকেই চাইছেন। প্রচারে মানুষের সাড়ায় তার প্রমাণও মিলেছে।
বিজেপি জিতবে, এটাই উপলব্ধি, মানুষের চাহিদা বিজেপি, আর কিছু আর অন্য কোনো উপলব্ধি নেই। মানুষ নরেন্দ্র মোদীকে চাইছে।
কেন এই উপলব্ধি, কেন এর এই রেসিপিটা কি এই উপলব্ধির পেছনে?
রাস্তায় ঘুরতে গিয়ে দেখছি মানুষ যেভাবে সমর্থন করছে সেটাই উপলব্ধি, অন্য কিছু নয়। মানুষ যেভাবে নরেন্দ্র মোদীকে সমর্থন করছেন দেখতে পাচ্ছি, তাই না, সেটাই উপলব্ধি, অন্য কোনো বেসিক কিছু তো নেই। রাস্তায় চলতে গেলে মানুষের ব্যবহার, মানুষের মানে কথাবার্তা বলার ইয়ে, মানুষের যে সাড়া, সেটা থেকে বলছি।